নমস্কার। পশ্চিমবঙ্গে SIR এর হিয়ারিং চলছে। বহু মানুষ কিন্তু হিয়ারিংয়ে চিঠি পেয়েছেন, কিন্তু এখানে একটি মারাত্মক খবর উঠে আসছে, যেখানে দেখা যাচ্ছে যাদের হিয়ারিং হয়েছে তাদের মধ্যে 70% মানুষের ওই যে 13টি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল, যেটা SIR এর ফর্মের পিছনের দিকে লেখা ছিল, সেই 13টি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টসই নেই। তাহলে কি হবে? সকালে আমি একটি প্রতিবেদন বানিয়েছিলাম যেখানে 11,000 অবৈধ ভোটারকে খুঁজে পাওয়া গেছে। এটা তো প্রমাণিত হয়ে গেছে 11,000 অবৈধ, কিন্তু এমনও মানুষ দেখা যাচ্ছে যাদের কোনো ডকুমেন্টসই নেই। এবার তাদেরকে কিন্তু এখনও মার্ক করা হয়নি অবৈধ বলে। এরকম যদি দেখা যায় মোটামুটি সংখ্যাটা কিন্তু তাহলে মারাত্মক হবে। কেউ শুধুমাত্র আধার কার্ড দিয়েছেন, কেউ বা হয়তো কোনো ডকুমেন্টসই দেখাতে পারেননি। এই অবস্থায় তাদের কি হবে বা কমিশন তাদের এগেনস্টে কী স্টেপ নেবে সেটাই কিন্তু দেখার। এই অবস্থায় একটি খবর উঠে আসছে যেখানে দেখা যাচ্ছে 2025 সালে সর্বশেষ তালিকায় রাজ্যের মোট ভোটারের সংখ্যা ছিল 7,66,37,529 জন। তার মধ্যে 2002 সালের SIR এর তালিকায় যাদের নিজস্ব বা নিকটাত্মীয়ের সঙ্গে মিল নেই, মানে যারা প্রয়োজনীয় ভোটার আর কি, এইরকম 31,25,000 মানুষকে শুনানির নোটিশ পাঠানো হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে 31.25 লক্ষ ভোটারের মধ্যে নোটিশ পেতে বাকি ছিলেন 43,000 ভোটার। তবে এই কাজে বেশি সময় লাগার কথা নয়, 27শে ডিসেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে শুনানির কাজ। কমিশনের পদ্ধতিতে ধরা পড়েছে নথি আপলোড করা গিয়েছে মোট 7.40 লক্ষের বা 30%-এর। এই তথ্যের পরই শুরু হয় খোঁজখবর। জেলা কর্তারা জানাচ্ছেন বাদবাকি ভোটারদের নথি আপলোড করাই যাচ্ছে না। সেগুলোর কারণ কি? সেগুলোর কারণ হিসেবে দেখা যাচ্ছে যখন আপনারা SIR এর ফর্ম পেয়েছিলেন সেই ফর্মের পিছনের দিকে কী কী ডকুমেন্টস দিলে কাজ হবে সেগুলো কিন্তু লেখা ছিল। এবার কমিশনের বিধিতে বৈধ হিসাবে সেগুলোই ছিল। এবার ম্যাক্সিমাম যাদের হেয়ারিং হচ্ছে তারা ওই যে পেছন দিকে 11টা বা 12টা নথি ছিল তার বাইরে কাগজ জমা দিয়েছে, যার ফলে সেগুলো কিন্তু কমিশনের ওয়েবসাইটে আপলোড করা যাচ্ছে না। কেন এই নথি নিয়ে সমস্যা? এখানে জানানো হচ্ছে জেলাকর্তাদের একাংশ জানাচ্ছেন SIR চালু হওয়ার পর থেকেই নানা ধরনের নথি তৈরির কাজ শুরু হয়েছিল। তার মধ্যে অন্যতম ডমিসাইল সার্টিফিকেট আর একটা হচ্ছে ফ্যামিলি রেজিস্টার। এই নিয়ে কমিশন ও রাজ্যের মধ্যে দীর্ঘ আলোচনা হয়। রাজ্যের ব্যাখ্যা চেয়ে পাঠান কমিশন। সূত্রের খবর, স্বরাষ্ট্র দপ্তর কমিশনকে জানিয়েছে 1999 সালে প্রকাশিত রাজ্য সরকারি বিধি অনুযায়ী ডমিসাইল শংসাপত্র দেওয়ার কথা প্রধানত অবাঙালিদের, যারা রাজ্য কোটায় সেনা বা আধা সেনা চাকরি পেতেন। সঙ্গে তারা এও জানান বিভিন্ন ধরনের বৃত্তি, স্কুল কলেজে ভর্তির মতো বিভিন্ন কারণে এই শংসাপত্র দেওয়া হয়। স্বরাষ্ট্র দপ্তরের রিপোর্টের পরে সেই শংসাপত্র যে SIR এ গ্রাহ্য হবে না তা ইতিমধ্যে জানিয়েছিল কমিশন। ফলে জেলায় জেলায় হাজার হাজার এমন শংসাপত্র কার্যত অব্যবহৃত রয়ে যাচ্ছে। আবার ফ্যামিলি রেজিস্টারও দেওয়া হয়েছিল বলে জেলাকর্তাদের দাবি। তবে এ রাজ্যে এমন শংসাপত্র সুনির্দিষ্ট বিধি না থাকার কারণে সে নথি গ্রহণযোগ্য হবে না বলে জানিয়েছে কমিশন। এক জেলাকর্তার কথায় এমন নথিগুলো কার্যকর না থাকায় তা আপলোড করা যাচ্ছে না, কারণ বহু মানুষ কমিশনের তালিকাভুক্ত 13টি নথি কোনোভাবেই দিতে পারছেন না। অনেকে শুধু আধার দিচ্ছেন, অথচ কমিশনের নিয়মে আধারের সঙ্গে অন্য আরেকটি নথি দাখিল করার কথা।
এমন পরিস্থিতিতে নথি না থাকা ব্যক্তিদের কী হবে তা নিয়ে চর্চা রয়েছে প্রশাসনে। কমিশনের বক্তব্য, অন্তত আগামী ১ ফেব্রুয়ারি পর্যন্ত শুনানির কাজ হবে। আবার যে ১৩টি নথির তালিকা কমিশন প্রকাশ করেছে তা এমনভাবেই রয়েছে যার সঙ্গে মানানসই কোনো একটি নথি দিলেই চলবে। তবে রাজ্য সরকারের নিজস্ব নিয়ম বা বিধিতে যে নথিগুলো গ্রহণযোগ্যই নয় তাও কমিশন গ্রহণ করতে পারেন না। পরিস্থিতির ওপর নজর রাখা হয়েছে। জেলা শাসকদের বলা হয়েছে এই সমস্ত ঘটনা ও নথির রিপোর্ট পাঠালে তা খতিয়ে দেখবে কমিশন। অর্থাৎ দেখা যাচ্ছে যারা ১৩টি নথির মধ্যে কোনো নথি দিতে পারছেন না তাদের ক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে সমস্যা হতে পারে। আজকে সকালে আমি একটি রিপোর্ট দিয়েছি, সেখানে দেখা যাচ্ছে হিয়ারিংয়ে কতজন অবৈধ ভোটারকে চিহ্নিত করা গিয়েছে। এবার যাদের নথি নেই, মানে ঠিকঠাক নথি যারা দেখাতে পারছেন না, তাদেরকে কিন্তু এখনও পর্যন্ত অবৈধ হিসাবে গ্রহণ করা হচ্ছে না। এবার দেখা যাক কী হয়, ভবিষ্যৎ কথা বলবে। আজকের এই আপডেট এখানেই শেষ করছি। ধন্যবাদ।